Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম viewers, welcome to Rumanas life. তো Rumanas লাইফে আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসছি ডিমের দোপেঁয়াজু। ডিমটা আমি এই যে এখানে আমি এক হালি ডিম, চারটা ডিম নিয়েছি, সেদ্ধ করে ডিমটা সেদ্ধ করে আমি এটাকে কেচে নিয়েছি, চার পাঁচটা দাগ দিয়ে কেচে নিয়েছি। এতে করে ডিমটা ফুটে না। অনেক সময় কেচা না দিলে কি হয়, ডিমটা ফুটে আসে। সেজন্য আমরা যেন ডিমটা ফুটে আমাদের চোখে মুখে না আসে, সেফটির জন্য আমরা কি করলাম, ডিমটাকে কেচে নিয়েছি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল গরম হতে দিয়েছি। এখন আমি ডিমের মধ্যে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিব, দিয়ে লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এটা দিয়ে ভালো মতো মেখে, ততক্ষণে আমাদের তেলটা কিন্তু গরম হচ্ছে। গুঁড়া দিয়ে এখন আমি এটাকে ভালো মতো মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নিয়ে এভাবে হলুদ, লবণ, মরিচ ভালো মতো ডিমের গায়ে মাখিয়ে দিব। তারপরে এভাবে তেলে ছেড়ে দিব। আমি কিন্তু অবশ্যই আঁচটা লোতে রেখে নিব। আঁচটা লোতে রেখে ডিমটাকে ভেজে নিচ্ছি। আমরা কখনোই আঁচটাকে বাড়িয়ে দিব না, তাহলে কি হবে, আমাদের যে খাবার থাকে যেগুলো আর কি লো আঁচে রান্না করা দরকার, সেগুলো আঁচ কমিয়ে রান্না করতে হবে, নয়তো রান্নাটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। এখন আমি আঁচটা কমিয়ে দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো যখন এক পাশ হয়ে আসবে তখন আমি অন্য পাশ ঘুরিয়ে নেড়ে দিচ্ছি। দেখেন যে ডিমের যে এক পাশের কালার চেঞ্জ হয়ে গেছে দেখা যাচ্ছে। আমি ভালো মতো ডিমগুলোকে ভেজে নিব। আজকে আমরা বানাবো ডিমের দোপেঁয়াজু। তো ডিমের দো পেঁয়াজের জন্য পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে। এই যে ভিউয়ার্স দেখেন, ডিমটা প্রায় হয়ে আসছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে, একদম ডিমটা হয়ে আসছে।
ডিমটা ভালো মতো ভেজে নিচ্ছি। দেখেন নেড়ে চেড়ে একদম প্রপারলি আমাদের ডিমটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডিমটা তুলে নিচ্ছি। এভাবে ডিমটা তুলে নিব। আমরা এই তেলটাকে ইউজ করব রান্নার জন্য। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যেহেতু আমরা দো পেঁয়াজও করছি সেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি একসাথে ভালো মতো ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, যদি আপনারা মনে করেন যে আপনাদের আরও এক্সট্রা তেল দেওয়ার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা তেল দিয়ে নেবেন। আমি এখানে এক্সট্রা আর তেল দিব না, কারণ আমি যে তেলটা দিয়েছি ওই তেলটাতেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন ভালো মতো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা ব্রাউন করে নিতে কালার হয়ে আসবে। আমি এতে অ্যাড করে দিচ্ছি লবণ। আমি আমার আরেকটা রান্নাতেও বলেছি যে আসলে পেঁয়াজ ভাজার ফার্স্টেই আমরা পেঁয়াজে লবণ দিয়ে দিব, তাতে করে লবণ পেঁয়াজটা নরম হয় এবং পেঁয়াজটা খুব দ্রুত ভাজা হয়। এই যে পেঁয়াজ কিন্তু ভাজা হচ্ছে, আস্তে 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 ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুন্দর মতো কালার ভেজে নেড়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন এটার কালার বাদামি কালার হয়ে যাবে তখনই আমাদের পেঁয়াজটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। এই যে আস্তে আস্তে দেখেন পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে আসতেছে, চারপাশটা দেখা যাচ্ছে ভাজা ভাজা হয়ে আসতেছে। পেঁয়াজটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আস্তে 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 করে পেঁয়াজের কালারটা একটু একটু চেঞ্জ হচ্ছে। যেখানে পেঁয়াজটা একটু সাদা সাদা ছিল এখানে আস্তে আস্তে হলদে কালার হয়ে বাদামি বাদামি একটা ভাব চলে আসতেছে পেঁয়াজের। এই যে এভাবেই আস্তে আস্তে পেঁয়াজ হয়ে যাচ্ছে। পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে। এখন এতে আমি গুঁড়া মরিচ দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিব হলুদ গুঁড়া একটা চামচ পরিমাণ। যেহেতু আমরা লবণটা আগে দিয়েছি, এখন আর আমি এতে লবণ দিব না। আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, যেন আমার যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই, তাতে করে যেন আমার আমি যে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়েছি ওটা যেন পুড়ে না যায়, এর জন্য আমি আগে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। দেখা গেছে অনেক সময় নাড়াচাড়া না দিলে পুড়ে যায়, এর জন্য আমি ভালো মতো নেড়ে নিয়েছি। দেখেন আস্তে আস্তে সুন্দর মতো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আমার পেঁয়াজ কিন্তু কষতেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে, ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই এখন পর্যন্ত। দিয়ে দিলাম সামান্য পরিমাণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুন বাটা, একটু পানি অ্যাড করলাম। এই পানিটা অ্যাড করলাম মশলাটাকে ভালো মতো কষানোর জন্য। মশলাটাকে এমনভাবে কষাবো যেন মশলা থেকে তেল ছুটে আসে আলাদা। মশলাটা খুবই ভালো মতো কষে নিব। মশলাটা কষাতে কষাতে একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি এটার মধ্যে টমেটো। টমেটোটা আমি বড় ও বড় দুটো টমেটো নিয়ে নিয়েছি। এখন আমি এই টমেটোটা খুবই ভালো মতো মশলার সাথে কষে নিচ্ছি। আমি এখন আর এতে কোনো পানি দিব না। তেল এবং আগে পানি দেওয়া ছিল মশলা কষানোর জন্য, সাথে আছে টমেটোর একটা আলাদা পানি, এটাতে সেদ্ধ হয়ে যাবে। আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন মিনিমাম পাঁচ মিনিট পরে আমরা ঢাকনাটা তুলব, যেন দেখার জন্য মশলাটা এবং টমেটো কিভাবে কষে আছে। ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি যে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম টমেটোর মধ্যে মশলাটাকে কষানোর জন্য, একদম টমেটোটা সুন্দর মতো গলে সেদ্ধ হয়ে গলে গেছে এবং ভালো মতো কষে গেছে। এখন আমি মশলা যে আমাদের কষে গেছে তা সেটা আমরা কিভাবে বুঝতে পারছি, দেখেন তেল চলে আসছে। এখন আমি এতে ডিমটা দিয়ে দিব। এই ডিমটা আমরা সেদ্ধ করে ভালো মতো তেলে হালকা ভেজে নিয়েছিলাম লবণ মরিচ দিয়ে। এখন এটাকে আমি মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, একরকম কষানোর মতোই আর কি নেড়ে চেড়ে নিলাম। এখন এটা এমনভাবে কষাবো যেন কোনো প্রকার। এখন আমি এতে একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের আঁচ কিন্তু এখনও আমি কমিয়ে রেখেছি। এখন আসলে যত ধরনের ভুনা খাবারই বলেন না কেন, এটা আঁচটা কমানো থাকলে ভালো হয়। এই যে দেখেন, আমি ভালো মতো নেড়ে দিয়েছিলাম। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা ঢেকে দিলাম। মিনিট পাঁচেক মিনিট পাঁচেক পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। এই যে দেখেন, আমি প্রায় চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন কি সুন্দর আমরা যে দিয়ে মশলাটা কষিয়ে ডিমটাতে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, এটা কি সুন্দর পারফেক্টলি হয়ে গেছে। এখন আমরা এটা এখন আমি এটা আমাদের একটা সার্ভিসিং বলে তুলে নিচ্ছি। যেহেতু আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের আমরা যে ডিম ভুনা করেছি, ডিমের দোপেঁয়াজু করেছি, এটার তেল কিন্তু চলে আসছে। দেখেন ভিউয়ার্স, আমাদের ফ্রাই প্যানের পাশে এটা তেল দেখা যাচ্ছে, তার মানে এটা আমার পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এটা সমস্ত মশলা সহ তুলে নিচ্ছি। এটা এখন খাওয়ার জন্য একদম প্রস্তুত। গরম গরম খিচুড়ি তে আপ বেশি ভালো লাগে শীতে বৃষ্টি হলে, বৃষ্টির মধ্যে। এই যে ভিউয়ার্স দেখেন, পুরো তৈরি হয়ে গেল গরম গরম ডিমের দোপেঁয়াজু, যেটা আমরা গরম ভাত অথবা গরম গরম খিচুড়ির সাথে খেতে পারি। বৃষ্টির দিনে খুব বেশি ভালো লাগে ডিম ভুনা খিচুড়ি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের ডিমের দোপেঁয়াজু। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে বলবেন। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা লাইক করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।